অ্যাডমিশন টাইমে তড়িৎ রসায়ন অধ্যায়ের মধ্যে তড়িৎ রাসায়নিক সিরিজের একাংশ, এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। মূলত তড়িৎ বিশ্লেষ্য কোষের বিদ্যুৎ চালনা করলে ক্যাথোডে H+, copper 2+ অথবা ঋণাত্মক আয়ন OH- SO4 2-, এগুলোর ভিতরে কোনটি আগে জারিত বা বিজারিত হবে সেটি হলো এই অগ্রাধিকার সিরিজের মাধ্যমে, আমরা বুঝতে পারবো। তো এখানে রয়েছে পটাশিয়াম, ক্যালসিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম, মানে আয়ন আকারে রয়েছে। একটি সুন্দর ছন্দের মাধ্যমে আমরা এটি মনে রাখতে পারি। কে কে না ম্যাগাইভার এলো যেন ফিরে, সোনা পাবে হায়, কোন হাজি আজ পেটাবে আমায়। তারপরে হলো অ্যানায়নের সক্রিয়তা সিরিজের মাধ্যমে একটি ছন্দ আছে। নাসা কবে আইলো হায়, যে নিচে সে আগে বিজারিত হবে, সরি জারিত হবে, যেহেতু এটি অ্যানায়ন সেজন্য এটি জারিত হবে।